বন্ধু, দেন না আল্লাহর হস্তে 10টা টাকা, এই একটু রুটি কিনে খাবো,
এদের যন্ত্রণায় আর এখানে এসে বসা যায় না, দুইটা কথা বলা যায় না।
দেন না ভাইয়া।
এই আপনার হাত পা তো সব ঠিক আছে, আপনি ভিক্ষা করেন কেন? কাজ করে খেতে পারেন না?
10টা টাকা দিবেন, এত কথা কোন?
টাকা কামাইতে অনেক কষ্ট লাগে, আমাদের তো কষ্টের টাকা। আপনার তো হাত পা সবই ঠিক আছে। আজকে যারা প্রতিবন্ধী, যাদের হাত নাই পা নাই, তাদের সাহায্য করলে আমার সাহায্যটা কবুল হবে। আপনার মতো সুস্থ সবল মানুষকে সাহায্য দিলে তো আমার সাহায্য কবুল হবে না।
এ 10 টাকা ভিক্ষা দিবেন, 30 টাকার কথাই শোনাইলেন, মনে হয় যেন আপনি আমার দিয়ে দিতেছেন আমারে।
উচিত কথা বললে তোমাদের মতো ভিখারিদের কাছে এরকমই কথা শোনা লাগে।
হ্যাঁ, এই বর্তমানকার যদি টাকা ছাড়া ব্যবসা করান যায়, একেবারে চালান ছাড়া ব্যবসা, তাহলে একমাত্র ভিখারির ব্যবসা। এই ব্যবসার মধ্যে কোনো চালান লাগে না, বুঝলেন আপনি?
তোমাদের জন্যই দেশটা নষ্ট হইতাছে, উন্নতি কোনো দিক দিয়ে হয় না, কোথাও জানো বসাই যায় না, একদম আয়সা বিরক্ত করে।
10 টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, এত কথা বলেন আপনারা।
এটা তো হাত পা সবই আছে, কাজ করতে পারো না?
হ্যাঁ
কাজের স্থান হলে আমাকে বলো।
কাজ করলে তো আমরা কি হেল্প করতে পারি,
ভাই, কাজ করলে তো কাজের অভাব নেই, কিন্তু পরিশ্রম করবো কি আমি?
এই তোমাদের কারণে যারা প্রতিবন্ধী, আসলে যারা প্রতিবন্ধী অসহায় গরিব পারে না।
তারা ঠিক মতো সাহায্য পায় না।
আপনার কাছে ভিক্ষা চাওয়াই আমার অপরাধ হয়েছে, মাফ করে দিয়ে।
কাজ করতে বললেই কষ্ট লাগে, উচিত কথা বলছি তো এই জন্য।
ভিক্ষা চাইলেই মানুষের কত রঙের কথা কয়।